গাছের আম চুরি করে খাওয়ার সিদ্ধান্ত নিতেছো যারা যারা, আমার কমেন্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গ্রাম অঞ্চলের পরিবেশের সাথে আমরা মৌসুমটা কাটাচ্ছি আমে, কাঁঠালে, লিচুয়ে। তারপরে যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে আছে আরও অনেক রকমের ফল, যেমন আমরা ইয়ে বলে থাকি, আমড়া বলে থাকি, আমড়াও আছে। লিচুর মৌসুম, লিচু প্রচুর লিচু ধরেছে এবার গাছে, দেখতে পাচ্ছেন লিচুয়ে ভরপুর গাছে একবারে। দেখতে পাচ্ছেন বাগানটা পুরা লিচু দিয়ে ভরপুর, গাছে অনেক লিচু ধরেছে। আবার মৌসুম আসলে আবার কাঁঠালের মৌসুম আসে, কাঁঠালও খুব সুন্দর করে কাঁঠাল গাছে এবার ধরেছে। এবার বন্যাতে আসলে কাঁঠালের গাছ অনেক মারা গিয়েছে। কাঁঠাল গাছ না, এটা হলো ডালিম, আপনারা দেখতে পাচ্ছেন এটা ডালিম। ডালিম ধরেছে কিছুটা। ডালিম আসলে হয় না সহজে, গ্রামে কমই হয়।